হাদি চত্বরে দাঁড়িয়ে বিনির্মাণ কর্তৃক আয়োজিত মিডিয়ার ভূমিকা সংক্রান্ত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত আমার ভাইয়েরা, আমি খুব বেশি কথা বলবো না, দুটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আমরা বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি জুলাই পরবর্তী সময়েও কিছু কিছু মিডিয়া 5 তারিখের পূর্বের চরিত্রে ফিরে যেতে চায়। আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করলাম, বাংলাদেশের মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়াগুলো জনগণের কণ্ঠস্বরের পরিবর্তে বিশেষ একটি শক্তির কণ্ঠস্বর হয়ে উঠছে। লজ্জার বিষয় হচ্ছে, কোন কোন গণমাধ্যমকে দেখে মনে হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে আমাদের মাঝে পরবর্তী বক্তব্য নিয়ে আসছেন তাকবিরুল ভাই। তাকবিরুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে আমরা কি বিষয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। বিনির্মাণের পক্ষ থেকে আমরা খুব উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে 5 তারিখের পরে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যেখানে নতুন বাংলাদেশে বৈষম্য থাকবে না, যে বৈষম্যহীন সমাজ, যে বৈষম্যহীন রাষ্ট্র এবং বৈষম্যহীন দেশ আমরা গঠন করতে চেয়েছিলাম, যে রক্তের মধ্য দিয়ে আমরা একটা মুক্ত পরিবেশ পেয়েছিলাম, যেখানে ভয়ের সংস্কৃতি থাকবে না, স্বার্থের কারণে মানুষ কারো দাসত্ব করবে না, এরকম একটা পরিস্থিতি আমরা চেয়েছিলাম। এবং 5ই আগস্টের আগে মিডিয়াগুলো যেভাবে পক্ষপাতমূলক আচরণ করেছে, সে পক্ষপাতমূলক আচরণের কারণে আমাদের আন্দোলনের ক্ষেত্রেও অনেক সময় আমরা দেখেছি যে সঠিকভাবে তারা তখন উপস্থাপন করে নাই সঠিক তথ্য। যে কারণে আমাদের আন্দোলনে আমরা মনে করি, সে কারণে আমাদের আন্দোলনে যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, শহীদের সংখ্যাটা তাদের এই পক্ষপাতমূলক আচরণের কারণে আরো বেড়ে গিয়েছিল। তারা যদি তখন সঠিক ভূমিকা পালন করতো, শুধু তখনই না, বরং এই মিডিয়ার ভূমিকা যদি সবসময় সঠিকভাবে পালন করত, তাহলে এই ফেসিবাদী হাসিনা হয়তো গেড়ে এত দূর পর্যন্ত আসতে পারতো না।
কিন্তু আমরা খেয়াল করেছি এত রক্তের পরেও, 5 তারিখের পরেও তারা যেভাবে মিডিয়া নিরপেক্ষ ভূমিকা পালন করার কথার দায়িত্ব তাদের ছিল, তারা সেটা পালন করতেছে না। তারা লক্ষ্য করে দেখবেন, তারা এখন আবার নতুন করে দলদাস আচরণ করার আমরা।